বুধবার রাতে বান্দ্রা ওয়েস্টে বলি অভিনেতা সাইফ আলী খানের সাততলার ফ্ল্যাটে ঢুকে পড়ে এক ব্যক্তি। তার সঙ্গে বাড়ির পরিচারিকার বাঘ বিতণ্ডা বেঁধে যায়। আওয়াজ শুনে ছুটে আসেন সাইফ। বচসা থেকে শুরু হয় হাতাহাতি। এরই মাঝে সাইফ আলী খানকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে ওই ব্যক্তি। সাইফের হাতে, ঘাড়ে, মেরুদণ্ডে ছুরি দিয়ে কোপানো হয় বলে জানা গিয়েছে। পুলিশের দাবি, সাইফকে একাধিকবার কোপায় দুষ্কৃতী, তারপর সে পালায়। অভিনেতার শরীরে ছটি ক্ষত রয়েছে। দুষ্কৃতী পালিয়ে যাওয়ার পর মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হয় সাইফ আলী খানকে। ঘটনাটি ঘটেছে ভোর তিনটে নাগাদ। আড়াই ঘন্টা ধরে চলে অস্ত্রোপচার। প্রায় দু তিন ইঞ্চি ক্ষত রয়েছে তার। কসমেটিক সার্জারিও করা হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে স্থিতিশীল রয়েছেন অভিনেতা। তদন্তে নেমেছে মুম্বাই পুলিশ। সাত জনের একটি টিম তৈরি করা হয়েছে তদন্তের জন্য, এমনটাই খবর। সকাল দশটা নাগাদ ঘটনাটি খতিয়ে দেখার জন্য সাইফ আলী খানের বাড়িতে হাজির হয়েছে মুম্বাই পুলিশ এবং ক্রাইম ব্রাঞ্চ। এসেছে ফরেন্সিক টিম, নিয়ে আসা হয়েছে স্নিফার ডগও। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, অভিযুক্ত দ্রুত নামছে সেই সিঁড়ি দিয়ে। পাট করে আঁচড়ানো চুল, ক্লিন শেভড, তার পরনে কালো রঙের হাফহাতা শার্ট, সঙ্গে কালো জিন্স, গলায় বাঁধা লাল স্কার্ফ। নজর টেনেছে অভিযুক্তের পিঠে ঝোলানো একটি বড়সড় ব্যাগ। ছবি থেকেই স্পষ্ট ব্যাগটি ফাঁকা নয়, বরং জিনিসপত্রে ঠাসা। ইতিমধ্যে সাইফ আলী খানের অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ড সহ তার তিনজন স্টাফকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Exposebarta.